রাতে ঘুম ভেঙে গেলেও পড়া যায়। রাতের ঘুম তিন তরিকায় ভাঙে। এক তরিকা হচ্ছে, অধিকাংশ আমরা রাতে দেরি করে তো শুই, তো আরেকবারে ফজরের সময় যারা ফজর পড়ে উঠে, তারা উঠে দোয়া একটা পড়ে, ঘুম থেকে উঠে দোয়া, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এই এক তরিকা ঘুম থেকে উঠার। আরেকটা হচ্ছে যারা একবার ঘুমানোর পরে উঠে নামাজ পড়েন, তাহাজ্জুদ নামাজ, তাদেরকে বলা হয়েছে আপনি ঘরে থাকেন আর বাহিরে হন, এখন যেহেতু অজুখানা ঘরের ভিতরে, ইস্তেঞ্জাখানা ঘরের ভিতরে, এই জন্য কথাটা বলে দিলাম। আপনি ঘরে উঠে অজু করেন আর বাহিরে গিয়ে অজু করেন, আপনি যেখানে আছেন আপনি ঘুম থেকে উঠে আকাশের দিকে তাকাবেন। যদি তাহাজ্জুদের জন্য উঠেন, আকাশের দিকে তাকিয়ে বলবেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতুন লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান। সূরা আল ইমরানের শেষ আয়াতগুলি আপনি আকাশের দিকে একদম মাথা উঁচু করে দুইটা দোয়া, একটা হলো ওযুর পরের দোয়া, আরেকটা হলো তাহাজ্জুদের জন্য উঠলে আকাশের দিকে তাকিয়ে দুইটা দোয়া। এই দুই সময় দোয়া আকাশের দিকে তাকিয়ে মাথা একদম উঁচু করে পড়বেন। আরেকটা ঘুম ভাঙা হচ্ছে রাতে আপনি উঠবেন না এখন, মানে তাহাজ্জুদের জন্য উঠবেন না, ফজরের জন্য উঠবেন না, এমনিতেই ঘুম ভেঙে গেছে। আমরা তো অনেক সময় খুঁজি কোন সময় দোয়া করলে দোয়া কবুল হয়। আসলে তো দোয়া সব সময় করা যায়, আল্লাহ সব সময় দোয়াই শুনেন, তবে বিশেষ কিছু মুহূর্ত দিয়েছেন এটা বান্দার উপকারের জন্য। এই জন্য একটা বিশেষ মুহূর্ত হচ্ছে রাতে যখন হঠাৎ ঘুম ভেঙে যায়, ঘুম ভেঙে গেছেন আপনি কিন্তু উঠবেন না, এদিক ওদিক করে আবার ঘুমিয়ে যাবেন, কিন্তু এই সময় জিকির আছে। এবং এই সময়ে জিকির করে আপনি যদি যে জিকিরের কথা হাদিসে আসছে, এই জিকিরগুলি করে যেই দোয়া করবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহ তাআলা আপনার ওই দোয়াই কবুল করে নেবেন। গুরুত্বপূর্ণ এক দোয়া। ওই যদি আগের দোয়াটা আপনি পারেন তাহলে এখানে কাজে লাগাইতে পারবেন, সাথে আরেকটা দোয়া আসবে। এই জন্য এক জায়গায় শিখলে 10 জায়গায় কাজে লাগে।
ঘুম থেকে উঠে হঠাৎ চোখ খুলে গেছে, ঘুম ভেঙে গেছে, আপনি আবার ঘুমিয়ে গেছেন, একটু জিকির করে ঘুমিয়ে যান, একটু দোয়া করে ঘুমান, এই সময় দোয়া কবুল হয়। আর যদি কেউ মনে করেন আপনি না ফজরের সময় পড়বেন, ফজরের সময় উঠবেন, এই দোয়ার ফজিলত আপনার দরকার, তাহলে অপশন আছে, সুযোগ আছে। আপনি ফজরের সময় উঠে আলহামদুলিল্লাহ ইল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, এই দোয়ার পাশাপাশি ওই দুই কালিমাও পড়বেন। ওই দুই কালিমা হচ্ছে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা। আপনি হাদিস পড়বেন, হাদিসে দেখবেন আলহামদুলিল্লাহ আগে আছে কোন কোন হাদিসে, কোন কোন হাদিসে সুবহানাল্লাহ আগে আছে। এগুলি মনে রাখবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই তিন তাসবিহ কোনোটা আগে হোক কোনোটা পরে হোক কোনো সমস্যা নাই, আদায় করলে হবে। সুবহানাল্লাহ দিয়ে শুরু করতে পারেন, আলহামদুলিল্লাহ দিয়ে শুরু করতে পারেন। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, একটা কালিমা। আরেকটা হলো ওই যেটা একবার পারেন আপনি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এবার আপনি যেই দোয়াই করবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা, আল্লাহ আপনার ওই দোয়াই কবুল করবেন। দোয়াটা জায়েজ হইতে হবে, জায়েজ। তবে একটা দোয়া শিখাই দিছেন, আপনি এই দোয়াটা করেন। একটা দোয়া আল্লাহ রসুল শিখাই দিছেন, বাকিগুলি আপনার কাছে ছেড়ে দিয়েছেন। কি দোয়া শিখাইছেন? এই দুই কালিমা পড়ে তারপরে তোমরা বলো আল্লাহুম্মা গফিরলি, এটা শিখাইছেন, একটা দোয়া শিখাইছেন, আর বাকিগুলি বলেন নাই। কেন শিখাইছেন? ওই যে বাজারের কথা বলছি, বাজারে গেলে যে এরকম আমাদের দোয়া কালামের কথা ভুলে যায়, জিকিরের কথা ভুলে যাই, আল্লাহ যখন একটা সুযোগ দিছেন, এই দুই কালিমা পড়ে বান্দা যা বলবে আমি শুনবো। আপনি এই খবর যখন পেয়েছেন, হাত উঠাইছেন আর হাত না উঠাইছেন, আপনার দোয়া শুরু হবে কি দিয়ে? আপনার দোয়া শুরু হবে, আমার দোয়া শুরু হবে, আল্লাহ আমি না অনেকদিন অসুস্থ, আমাকে সুস্থ করে দেন। আল্লাহ আমি না অনেক অভাবগ্রস্ত, আমার অভাব দূর করে দেন। আল্লাহ আমি না অনেক টাকা পয়সার জরুরত, আমার টাকা পয়সা দেন। আল্লাহ আমার একটা বাড়ি দরকার, একটা গাড়ি দরকার। এই যে আপনি চাওয়া শুরু করবেন, একটা সুযোগ পাইছেন, কিন্তু আপনি আর আমি যে অপরাধী গুনাহগার, এই কথাটা বলতে আমি ভুলে যাব। এই জন্য আল্লাহ রসুল গুরুত্বপূর্ণ দোয়াটা শিখাইয়া আপনারা ছেড়ে দিছেন যে প্রথমেই বলো আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন। একটা শিখাই দিছেন। এখন আমরা সবসময় এটা খেয়াল করি যে আমরা যেই অবস্থানেই থাকি, আমাদের একটা ভাব হচ্ছে আমি মনে হয় তওবা করার দরকার নেই, আমার মনে হয় অত বেশি গুনাহ হয়নি। আর আলহামদুলিল্লাহ অনেক ভাই আছেন গুনাহ খুব কম করেন, আলহামদুলিল্লাহ, এটা শকর। তবে আপনি জানেন না আমাদের এবাদতগুলির ভিতরেও গুনাহ হয়, এবাদতের ভিতরে গুনাহ হয়। তো কি পরিমাণ গুনাহ আমার হয় এটা আমি আন্দাজ করতে পারি না। আমার এবাদতের ভিতরে রিয়া থাকে, আমার এবাদতের ভিতরে অহংকার থাকে, আমার এবাদতের ভিতরে ভুল থাকে, এগুলির জন্য আমি ক্ষমা চাই না। এই যে বিদআতের সবচেয়ে বড় ভয়াবহ গুনাহ হচ্ছে বিদআত। বলে যে এত কেন, এত মারাত্মক কেন? তো মানুষ অন্য গুনাহ করে তো ক্ষমা চায়, কিন্তু বিদআত তো মানুষ এবাদত করে করে। এটা আলেমরা বুঝতেছেন। বিদআত মানে এবাদতের মধ্যে নতুন নতুন বিষয় আবিষ্কার করে মানুষ এটা এবাদতের নিয়তে করে, এটার জন্য মানুষ তওবা চায় না। আল্লাহর কাছে যখন তওবা করে, আল্লাহ জীবনে অনেক ফরজ নামাজ ছেড়ে দিয়েছি, আল্লাহ আপনি মাফ করে দেন। আল্লাহ অনেক রোজা ছেড়ে দিয়েছি, আপনি মাফ করে দেন। আল্লাহ অনেক মিথ্যা কথা বলেছি, আপনি মাফ করে দেন। আল্লাহ অনেক শিরিকি গুনাহ করেছি, আপনি মাফ করে দেন। কিন্তু আল্লাহ অনেক বিদআত আমি করেছি, আমাকে মাফ করে দেন, এটা মানুষ বলবে না। কারণ মানুষ তো বিদআত জানে না, মানুষ এবাদতের নিয়তেই বেদাত করে, যেটাতে ক্ষমা চাইবে কেন? এই জন্য মহতারাম, মানুষ নিজের গুনাহের জন্য ক্ষমা চাইতে চায় না। মানুষ মনে করে আমি কি গুনাহ করি। মহতারাম, আমরা যে নামাজের সালামের পরে ইস্তেগফার করি, কেন করি? কেউ যদি প্রশ্ন করে নামাজের সালামের পরে তওবা কি, আমি তো ভালো কাজ করেছি, তওবা করবো কেন? কিন্তু এক নামাজে আমি কি পরিমাণ ভুল করেছি, এটা তো আমার হিসাব যদি একজনে নেয় তাহলে না আমি বলতে পারবো কতগুলি ভুল করেছি। এই জন্য নামাজের সালামের পরে আস্তাগফিরুল্লাহ, আল্লাহ ভুলে ভরা নামাজ আপনার কাছে পেশ করতেছি, দয়া করে আপনি নামাজটা কবুল করে নেন। এটা সব ভুল, যা করেছি সব ভুল।
তো মহতারাম, আমরা রাতে উঠে যে দোয়াগুলি পড়ব, কিন্তু প্রথমে বলবো আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আমাকে ক্ষমা করে দেন। দেখেন এই গুরুত্বপূর্ণ দোয়ার ভিতরেই কথা আছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব, আল্লাহুম্মা গফিরলি ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। ক্ষমাটাই আল্লাহ বেশি পছন্দ করেন। আল্লাহর কাছে ক্ষমা চাইতে হয়, খুব বেশি ক্ষমা চাইতে হয়, দোয়া করলেই ক্ষমা চাইতে হয়। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। কি জামে দোয়া! আপনি যদি আমাকে ক্ষমা না করেন, আপনি যদি আমার উপর দয়া না করেন, তাহলে তো আমি ক্ষতিগ্রস্ত মানুষের দলে অন্তর্ভুক্ত হয়ে যাব। আদম আলাইহিস সালাম দোয়া করতেছেন, রব্বানা যালামনা আনফুসানা। এটা নবী আদম আলাইহিস সালাম বলতেছেন, আমি আমার নফসের উপর অনেক জুলুম করেছি। মাছের পেটে বসে ইউনুস আলাইহিস সালাম একই কথা বলতেছেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এর মধ্যে তওবা আছে, এর মধ্যে তওবা আছে। তো এই জন্য নিজের ক্ষমা চাওয়া, গুরুত্বপূর্ণ সময়ে কিছু আমল করে বড়দের সমান হওয়ার চেষ্টা করি। আল্লাহওয়ালারা যে মাকামে পৌঁছে গেছেন, এই সমস্ত গুরুত্বপূর্ণ সময় সময়ে কিছু গুরুত্বপূর্ণ ইবাদত করেছেন। শেষ একটা কথা বলি, নামাজের সালামের পরে যেখানে নামাজ শেষ করেছেন ওখানে একটু সময় আমরা বসে থাকার চেষ্টা করব, একটু সময়। কারণ এই সময়ে আমার জন্য, আমার মাগফিরাতের জন্য আল্লাহর ফেরেশতারা দোয়া করতে থাকে। তো আমি যদি মনে করি আমার ক্ষমা দরকার আর ফেরেশতাদের দোয়া আমার খুব বেশি প্রয়োজন, তাহলে আমরা একটু বসব। অন্য জিকির করি আর না করি, আমি শুধু শুধু যদি বসে থাকি, আল্লাহর ফেরেশতারা আমার জন্য ক্ষমা চাইতে থাকেন। তো মহতারাম, ক্ষমা আল্লাহর কাছে চাওয়া, ক্ষমা চাইলে আল্লাহ খুশি হন। যে যে অবস্থানে আছি, এবাদতের পরেও তওবা, গুনার পরেও তওবা। গুনার পরের তওবা তো স্পষ্ট, এবাদতের পরের তওবা হচ্ছে আল্লাহ যেভাবে আপনি বলতে বলেছেন, যেভাবে পড়তে বলেছেন, যেভাবে করতে বলেছেন, আমি সেভাবে করতে পারি নাই, আপনি আমাকে ক্ষমা করে দেন।
আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি এই সমস্ত ইবাদত জিকির করার তৌফিক দান করেন এবং বড়দের দলে অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করেন। এই অন্তর্ভুক্তি হবেন কিভাবে? ওযুর পরে তাশাহুদ পড়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপরে কি বলবেন? আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন ওয়া জাআলনি মিন ইবাদিকাস সালিহিন। এইভাবে বড়দের দলে অন্তর্ভুক্ত হওয়ার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।